হ্যালো, যাবো গো, কোথায় যাবে? আমার বাড়ি আসবে? এসে যাও। সুন্দরবন ইন্ডিয়া চলে এসো। হির খরা, পুরো মাথা টাথা গরম হয়ে গেছে রোদে। রিহানা বিবি সালাম ওয়ালাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন। দিদি ভাই কেমন আছো? अच्छा, चौदह लाइक करे कर दिया मैंने, thank you. आप कैसी हो? मेरे लाइव में आने के लिए बहुत बहुत शुक्रिया बहन। और बोलो। আচ্ছা, পাসপোর্ট নাই, পাসপোর্ট নাই, হ্যাঁ পাসপোর্টের দরকার নেই, চলে এসো খালি। না বিবি জুস পাঠিয়েছে গরমের জন্য, কোল্ড ড্রিঙ্কস পাঠিয়েছে সবার জন্য অনেকগুলো, সবাই নিয়ে নাও দুটো দুটো করে। অনেক কোল্ড ড্রিঙ্কস পাঠিয়েছে। কি রোদ দেখো, একদম ঝালঝালানি রোদ। ভালো খাবার পাঠিয়েছে। খাওয়া দাওয়া হয়েছে রেহানা দিদি ভাই বলো? आपके लिए बहुत बहुत शुक्रिया। हाँ दीदी भाई बहुत बहुत शुक्रिया। अब खाना वाना किए हो বলো? আমার নয়ন দাদা ভাই হাত তুলছে। আচ্ছা রোহন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা নামখানা ভাই। তুমি কেমন আছো রোহন? রোহন ভাই আমার লাইভে তো নতুন দেখছি, লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ দুপুর, কেমন আছো, কোথা থেকে দেখছো বলো? রেহানা দিদিভাই বলছে খানা বানা নে रही हो। ओ अच्छा, खाना बना रही हो, क्या खाना बना रही हो जी বলো? রোহন বলো কেমন আছো, কোথা থেকে লাইভ অনুষ্ঠান দেখছো? आप घर कहाँ से? मेरा घर साउथ इंडिया नामखाना, जो सुंदरबन नाम है, इधर ही में। सुंदरबन किस तरफ मेरा घर है बहन। तुम कहाँ से बोल रही हो बोलो दीदी भाई।
পিউ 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 হাই। হ্যাঁ পিউ কেমন আছে বলো? লাইফে আসার জন্য ধন্যবাদ। শুভ দুপুর। রিমা আক্তার কাঁদছো কেন? বড় বড় মাছ ডাল করলা তিত্তা। আচ্ছা আচ্ছা খানা। আমার নয়ন দাদা ভাই আমি বেরিয়ে গেলাম করে দি। ঠিক আছে দাদা ভাই ভালো থেকো। কেন তো তুমি ঠিক ঠিক আছে। উপরের কমেন্ট পড়ো। ওই তো পড়লাম গো। তুমি কাঁদছো, এইটার কমেন্টই ছিল। ও আচ্ছা, বিএস বিএসএফ আমাকে লাথি দেবে গো। বিএসএফ লাথি দেবে? কেন লাথি দেবে? আমি তো আছি, পা ভেঙে দেবো ওর। আচ্ছা পিউ বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি বোনটি, ভালো আছি গো। খাওয়া দাওয়া হয়েছে? রেহানবী অসম নলবাবি জিলা মেন। আচ্ছা এমডি লেটন নমস্কার দিচ্ছে, ঠিক আছে নমস্কার। নয়ন দাদা ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। দাদা ভাই তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের সবাইকে খেয়াল রেখো, ভালো থেকো।